বাঙালি ডাক দিয়ে যার স্বামী নাই মা বাপ নাই ছেলে মেয়ে নাই এক এক নারী এর কি ইসলাম বলে ওই দেশের সরকার নারীর সম্মান ঠিক রাখিয়া ঘরে রাখবে আরামে খাবে ঘুমাবে আর সরকারি কোষাগার থেকে তার বেতন দিবে বস্ত্র দিবে সব কিছু দিবে সরকার নারীকে কোনো কষ্টের কাজ করানো যাবে না কিন্তু দুনিয়া সব উল্টা পাল্টা হয়ে গেছে কে তো হতে হবে এই জন্য মুমিনের উপরে বিপদ আপনি ইমান নিয়ে চলবেন না কোনো বিপদই নাই আর ইমান নিয়ে বাঁচতে চাইলে বিপদ আর বিপদ চারো দেখি বিপদ চোখের বিপদ হাতের বিপদ খাইতে যাবেন বিপদ গাড়িতে উঠবেন বিপদ আজকে কত মা ধর্ষিত হয় কত মায়ের মুখে নিক্ষেপ করা হয় নারী কেন বেতনের জন্য রাস্তায় স্লোগান দিতে হবে মা বোন কেন রোদ্রে কষ্ট করে ইট ভাঙতে হবে ইসলাম দিয়ে যদি সমাজ পরিচালনা হতো জমিনে বাদশার হালাতে জীবন যাপন করত প্রথম সারিতে মা বোনেরা কিন্তু চরিত্রহীন লম্পট যারা এরা নারীদের এই অবস্থায় নিতে দিবে না চরিত্র তাদের দুর্বল রাহমতের নবী আসলেন জমিনে মক্কা নগরীতে নারীদের সম্মান পয়েন্টে পয়েন্টে নবীর মাধ্যমে স্থির করে দিলেন বাবায় মরে যাবে সম্পদ ভাগ করে ছেলে যা পাবে তার অর্ধেক নারী পাবে এই জায়গায় যাইয়া মাথা গরম বানাইলিস ছেলে যে পাইল এর অর্ধেক পাবে নারী এই নারী যে অর্ধেক পাইয়াও অনেক বেশি পাইছে ছেলের থেকে এটা বুঝার মেধাই নেই তেমতের মতের ময়দানে আলমিন যদি জিজ্ঞাসা করেন আমার দিনের জন্য বিনা হিসাবে জান্নাত পাওয়ার যত রাস্তা আছে এর মধ্যে একটা সর্বোৎকৃষ্ট রাস্তা হলো শাহাদাতের রাস্তা আল্লাহ যদি বলেন হাসরের ময়দানে আমার রাস্তা কে সর্বপ্রথম জান্নাতে যাইতে চাও। একজন পুরুষও দাঁড়াতে পারবে না একজন নারী দাঁড়ায় বলবে আমি আল্লাহ আপনার এই কথা অনুযায়ী আমি পারব আমি একজন নারী পুরুষ না আমার নাম হলো সুমাইয়া আল্লাহ যদি বলেন আমার দিনকে জিন্দা রাখার জন্য কে এক জমিন থেকে জন্মভূমি ত্যাগ করে হিজরত করেছ সৌভাগ্যবান কে আমি তাকে পুরস্কার দিব একজন পুরুষ দাঁড়াতে পারবে না একজন নারী দাঁড়ায় যাবে সে নারীকে রাহমতের নবীর মেয়ে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী রুকাইয়া রাদিয়াল্লাহু আন। তাহলে নারীর সম্মান ইসলাম সারার কে দিয়েছে বলো আর আজকে আলেমাদের এত কিছুর পর আবার আন্দোলন করতে হবে নারীর ইজ্জত রক্ষার জন্য এদেশের যুবক এদের চরিত্র নষ্ট করবে আর এদের লাইসেন্স দিতে হবে বৈধ। আল্লাহ হেদায়ত দান করুন এই জন্য ছাগল দিয়ে গরুর হাল চাষ করা যায় হায় হায় দেখেন না কথা বলতেই দিবে না এই যে কথাগুলো বললাম কিছু বুঝ আসে না এখন যদি আমাকে কথাগুলো বলতে না দেওয়া হয় তাহলে আপনি বুঝবেন কিভাবে যারা বুঝে এরা বলতে দেয় না বন্ধ করে রাখে বললেই তাদের বিপদ এই জন্য মাদ্রাসাগুলো সব পয়েন্টে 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 চান্দা বাজার দখল করে বসে আছে মসজিদ নিয়েও চান্দাবাজি মাদ্রাসা নিয়া সারা সারাদেশ ঘুরি এগুলি কি আর দেখা বাকি আছে শিয়ালের হাতে মুরগি আমানত হ্যাঁ আমানত ঠিক থাকবে ঘুষ ঘুসখর বেনামাজির হাতে মাদ্রাসা মসজিদের চাবি দিলে কেমনি ঠিক থাকবে আরে চাবি দিছে কি জিব্রাই আমরা হুজুরেরা না ভোটের আগে আপনারা টাকা খাইছেন পায়খানার নামে চোরের মতো ওপেন খাইতে পারেন না তো ভোরাত্রে খাইছেন তাহার বরফতের সময় এই হলো চরিত্র এই হলো আখলাত আল্লাহ দায়াত দান করুন ওয়া ইল্লা রাহমাতাল লিল আলামিন আমি আপনাকে জগৎসমূহের রহমত করে পাঠাইলাম রাহমতের নবীর কারণে মক্কার মানুষগুলো তো দামি হয়ে গেল আল্লাহ জিবরাইল আমিন কে দেয়া চিঠি পাঠায় দিলেন আর বললেন যাও মক্কার কিছু কিছু মানুষ এত দামি আমি আল্লাহদের ওপেন দিয়ে তো আপনারা কম জানেন না এরপরে এত বয়ান এত বয়ান এত বয়ান করতে হয় কেন আপনারাও তো জানেন মিথ্যা বলা হারাম গালি দেওয়া হারাম চুরি হারাম ডাকাতি হারাম নাচ দেখা হারাম গান শোনা হারাম এরপরও আপনারা করেন আমরা বাধা দিলে আপনি আমার আর সালাম দেন না দিলেও নেন না স্বার্থে আঘাত লাগছে শেষ আর খতিব সাহেব যদি বলে তো চাকরি শেষ পাই দুই হাজার টাকা মানে এটা রিমান্ডের মধ্যে থাকে ইমাম সাহেব আপনারা যারা সরকারি চাকরি করেন বেসরকারি চাকরি করেন প্রতিদিনের ডিউটি কয় ঘন্টা বলেন আট ঘন্টা ডিউটি বেতন কত মাসে নিম্নে বলেন প্রতিদিন আট ঘন্টা ডিউটি মাসে বিশ হাজার টাকা নেয় না টেবিলের নিচে তো আরো কত মুক্ত টুক্তা ভান মসজিদের ইমাম সাহেবের ডিউটি কয়েক ঘন্টা প্রতিদিন বলেন না কেন বেতন কত কয় হাজার ঘুমের ভিতরে ঠাডা পড়া দরকার ছিল এই জাতির উপরে শুধু মোহাম্মদের উম্মত হওয়ার কারণে আল্লাহ হেফাজত করছে রহমতের নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ হেফাজত করেছে। চব্বিশটা ঘন্টা ইমাম সাহেব ডিউটি করে বেতন পাঁচ ছয় হাজার তাও ঠিক মতো দেয়া হয় না আবার দুইএক হপ্ত নামাজ যদি হুজুর না থাকে রিকশা ড্রাইভার ও দইরা জায়গায় হুজুর গিয়েছিলেন কই ঠিক ইনাম পাকে তুমি আমি রিকশা ড্রাইভার এত পাওয়া মাসে 5 টাকা বেতন দেই এরকম ব্যদব আছে না নাই আছে जिंदगी में বندگی কর না হে زندگی میں بندگی تو تر نہے زندگی, زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے یہاں ہم سب مسافر دل نا لگا آہل دل کی نظر سے روح کر شاہ و دولت سب فقیر گر نیک نے شاہ و دولت سب فقیر گر نیک نے زندگی میں بندگی تو نہے نہ زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے এর এলাকার বাবারা বৃদ্ধ বাবাজি পর্দা নানানের মা বোনেরা এ জমিনে যত ভালো ভালো সন্তান আসছে সব খবর নিয়ে দেখবেন মায়ের কারণে ভালো গাছ ভালো হলে ফল ভালো মা যদি ভালো হয় সন্তান ভালো দুনিয়াতে যত ভালো সন্তান দেখেন খোঁজ নিয়ে দেখবেন তার মায়ের আদর্শ ভালো হওয়ার কারণে সন্তানের আদর্শ ভালো এসপি সাহেবের ব্যবহার ভালো খোঁজ নিয়ে দেখবেন তার মায়ের আদর্শের কারণে ডিসি সাহেবের ব্যবহার ভালো মায়ের কারণেই হয়েছে এ জমিনে বড় বড় দামি সন্তান আসছে শুধু মায়ের চরিত্র ভালো হওয়ার কারণে খাজা খাজামাইন উদ্দিন চিস্তি আলাইহি মদিনাতুল মুনাভারা থেকে ভারতের জমিনে আসেন কালেমার দাওয়াত দেওয়ার জন্য লক্ষ লক্ষ বিধর্মী তার হাতে কালেমা পড়েছে মায়ের কাছে আনন্দ প্রকাশ করে মা বলে তোমার কোন অবদান নাই সব আমি মায়ের অবদান খাজা মাইন উদ্দিন চিস্তি মিরি রহমাতুল্লাহ নাই বলেন মা তোমার অবদান কি মা বলে বাবা আল্লাহর জাতের কস তুই আমার গরবে যখন আর স্বামী মা ঘুমাই না আল্লাহর দরবারে কান্না করতাম হেমাল আমার গর্বের সন্তানটাকে তোমার ওলি হিসাবে দুনিয়ায় পাঠাইও তুই দুনিয়াতে আসার পর আমি মা তোকে যতদিন দুগ্ধ পান করাইছি আল্লাহর কসম রে মাইনুদ্দিন আমি মা এক ফোটা দুধ তোর মুখে বিনা অজুতে দেই না এরে আল্লাহর বান্দারা আজকে বয়ান শুনেন কানে ঢুকে না কেন কানের ভেতরে তো না পাক রাখছেন রহমতের নবীর আদর্শ ছিল দুনিয়াতে বাচ্চা আসার পরে ডান কানে আজান দাও বাম কানে কামত কয়জন বাবা আপুকে হাত দিয়ে বলতে পারবে আমার সন্তান দুনিয়াতে আসার পরে আশা মাত্র ডান কানে আরবি আজানের আওয়াজ দিছি বাম কানে একামতের আওয়াজ দিছি সন্তান আসা মাত্রই হাসপাতালে খালি হাসপাতালে দরায় মসজিদ বাদ দিয়া চিন্তা করে মসজিদে যায় না কই যায় হাসপাতালে যায় পরীক্ষা করে কয় আর বাকি 10 সব কিছু টাকার বাহাদুরি করতে করতে এবার হাসপাতালে যাইতে যাইতে সিজারে যখন বাচ্চাটা প্রসব হলো ওখানে আযান আর ইকামত দেওয়ার মতো কোনো সিস্টেমই নেই আছে হাসপাতালে আলাদা মুয়াজ্জিন আছে জাতি জানেই না যেটা লাগে উদ্দিনের মা ডাকিয়া খায় বাবা তোকে আমি যতদিন দুগ্ধ পান করাইছি কোটা দুধ বিনা ওষুতে তোর নাই এমন মায়ের সন্তান জগৎ বিখ্যাত কেন হবে না এজন্য এখনো সময় আছে তো বা করেন কয়দিন আর বাহাদুরি করবেন যারা ভালো চরিত্রবান হইয়া দুনিয়া থেকে চলে গেল মানুষ তাদের এখনো স্মরণ করে আর যাদের চরিত্র খারাপ এদের নাম কেউ মহাব্বতে নেয় না ও আমার যুবক বাবারা তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো দোয়া করে গেলাম ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তুমি একজন সাংবাদিক হও তবে একটাই অনুরোধ সারা দেশে করি আজও করি না। তোমার আচরণে কোনদিন মা বাবা শিক্ষক কারণ মা বাবার দোয়া ছাড়া সন্তানের কপাল খুলবে না শিক্ষকের দোয়া না থাকলে ছাত্রের জীবনে সফলতা আসবে না আলেমদের ন্যাক নজর না থাকলে চরিত্রের সংশোধনী আসবে না আল্লাহর কাছে করো তুমি ডাক্তার ইঞ্জিনিয়ার যাই হও না কেন তোমার মতো কত যুবক স্কুলে পরে কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাঁচ নামাজি দাঁড়িয়ে সত্য বলো আসেনি। আর কোনো অজের দরকার নাই এই কথাটা নিজেকে নিজের বিবেককে প্রশ্ন করো তোমার মতো যুবক যদি স্কুলে পড়িয়া নামাজ পড়ে তুমি কেন পারবা না তোমার মতো যুবক যদি র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে যদি নামাজি হয় তুমি পারবা না কেন তোমার মতো যুবক যদি ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ারি হইয়াও নামাজ পড়ে তুমি পারো না কেন তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় কৃষি কাজ করে নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে তুমি কেন পারবা না এখনো সময় আছে তো করে নাও পর্দার আড়ানের মা বোনেরা আপনার মতো কত মা কত বোন এখনো আছে পর্দা রক্ষা করে চলে স্বামীর মাল হেফাজত করে মোবাইলে সময় নষ্ট করে না পাঁচ বেলার নামাজ আদায় করে এরে আম্মা যান আপনারা কেন পারবেন না এখনো সময় আছে তো করে নেন জীবনটাকে ধন্য করে একটা ভালো সন্তানের মা হইয়া কবরে যাবেন আপনার জীবনটা দুনিয়ায় ধন্য আখেরাতেও ধন্য এরে মুরব্বীরা আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ আদায় করে আপনারা কেন পারবেন না আল্লাহর কাছে তওবা করেন মরিয়া গেল আর গুনা করবেন না ও যুবকরা তওবা করে নাও আর নামাজ সারবা না বেপর্দায় চলবা না মা বাবারে কষ্ট দিবা না শিক্ষকের দোয়া নিয়া কেরামের পরামর্শ নিয়ে নবীর আদর্শে চলব আল্লাহ পাক সবাইকে খাটি তওবাওয়ালা জিন্দেগি দান করেন আমিন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়েদুল আমবিয়া ইনাল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ইয়া আরহামার রাহিমিন يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم إنا نعوذ بك من البرص والجنون والجزام وسيء الأسقام إن الله يرزق من يشاء بغير حساب اللهم ارحمني بترك المعاصي اللهم ارحمني بترك المعاصي اللهم ارحمني بترك المعاصي